এই হচ্ছে তিনজনের কম্বো প্যাকেজ, এখানে 6 পিস খাসির মাংস আছে। এই হচ্ছে টোটাল প্যাকেজটা। এই টোটাল প্যাকেজটা আমরা এখন খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. আশা করছি সবাই ভালো আছেন। আর আমাদের আজকে সন্ধ্যার সময় বুথ চাপছে, আমরা আজকে মুরাদনগর যাব কাচ্চি ডাইনে কাচ্চি খাইতে। আর আমার সাথে যাবে আজকে সুহেল এবং হচ্ছে অলি। তো সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলে আসলাম আমরা সেই জনপ্রিয় নবীপুর বাজার। নবীপুর বাজার থেকে আমরা যাব হচ্ছে মুরাদনগরের দিকে। চলে আসলাম সেই আমরা মুরাদনগর, এই যে সেই কাচ্চি ডাইনে চলে আসলাম আমরা। এই যে আমরা কাচ্চি ডাইনে চলে আসলাম মুরাদনগর। তো আমরা এখন কাচ্চি ডাইনে যাব, ভিতরে প্রবেশ করব। আমাদের সাথে আছে আপনার সোহেল আছে, আর হচ্ছে অলি আছে। আর প্রবাসী সোহেল আমাদেরকে আজকে স্পন্সর করতেছে। তো সবাই সাথে থাকবেন। আমরা চলে আসলাম সেই মুরাদনগর কাচ্চি ডাইনের শাখায়। তো আমরা এখন দেখব আসলে কি প্যাকেজ আছে খাবারের, কীভাবে কি আছে, সব কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমাদের খাবারের স্পন্সর করতে হচ্ছে গিয়ে আমাদের ওই প্রবাসী সোহেল, কারণ হচ্ছে বুঝেনি তো প্রবাসীর কল্যাণে কিন্তু আমাদের এই দেশ চলতেছে। তো সেই কল্যাণে আমরা মুরাদনগর কাচ্চি ডাইনে খেতে আসছি আজকে। তো আপনাদেরকে আমি হচ্ছে পুরো রেস্টুরেন্ট একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভালোই সাজাইছে, আশা করছি ভালো লাগবে আপনাদের। আপনারা চাইলে এখানে আসতে পারেন। উনি হচ্ছে এই যে ম্যানেজার মুরব্বী সাহেব। এই যে নবাবী কাচ্চি, কাচ্চি ডাইন, এই সুন্দর একটা বেসিন আছে, কয়েকটা টেবিল আছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই কাচ্চি ডাইন কতদিন হয়েছে?
জি, আপনার ধরেন প্রায় 3 মাসের উপরে।
3 মাস হয়েছে না? তো জানি না, আমরা আজকে এই প্রথম খেতে আসলাম। আমরা হচ্ছে গতকাল আসছিলাম, কিন্তু কাচ্চি ডাইনটা দেখে মনে হয় যে না, আমাদের হচ্ছে গিয়ে আপনার মুরাদনগর হয়েছে যেহেতু অবশ্যই একটু ভালো হবে। তো আশা করছি আপনাদের খাবার আমাদের হচ্ছে গিয়ে অবশ্যই ভালো লাগবে। তো যদি আপনাদের খাবার যেমন সার্ভিস হবে ইনশাল্লাহ আমরা সেরকম খাবার ভেবে তুলে ধরবো। আপনার নাম আঙ্কেল?
জয়নাল আবদিন।
বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হিরারকান্দা।
রিয়ার কান্দা না? ও, আমাদের বাড়ি হচ্ছে মির্জাপুর। মির্জাপুর থেকে আমরা আসছি রাতেরবেলা। তো ভালো থাকবেন, দেখি আপনাদের খাবার কেমন লাগে। হ্যাঁ,
জি জি জি।
এটা হচ্ছে যে আপনার মেনু কার্ড। এই মেনু কার্ডের আমরা হচ্ছে এখানে দেখা আছে আপনার কাচ্চি 2 পিস করে অর্ডার দিচ্ছি। আপনার তিনজনের হচ্ছে প্যাকেজ আসছে হচ্ছে আপনার 890, সাথে আমাদের আলাদাভাবে অ্যাড করা লাগবে হচ্ছে বুরহানির জন্য 50 টাকা দিতে হবে। আর এটা আসলে ওই আপনার হচ্ছে অনেকগুলাই আপনার মেনু আছে, যার যেটা দরকার সেটা আপনি অর্ডার করতে পারবেন। এই যে crazy burger, pasta, sizzling, lassi, chowmein, আর কাচ্চি, নবাবী কাচ্চি, ইন্ডিয়ান কাচ্চি, বাসমতি গরুর kacchi, pizza, falooda, combo package সব কিছুই আছে। আপনারা এখানে চাইলে খাইতে পারবেন। আর আমরা অনেস্ট রিভিউ দিব আজকে কেমন খাবার, সব কিছু টেস্ট করে তারপরে দিব। আর সব থেকে বড় স্পেশাল হচ্ছে এই সোহেলের, সোহেল কারণ হচ্ছে বিদেশি প্রবাসী কল্যাণের কারণে আমরা আজকে খেতে পারতেছি। এই প্রবাসী কিন্তু আমাদেরকে নিয়ে আসছে আজকে। ভাই, তিনজনের প্যাকেজ আছে?
আমাদের কোনো জানা প্যাকেজ কোনো খাবার নাই?
প্যাকেজ দিলে ভালোই তো আর কি।
প্যাকেজ তিনজনের প্যাকেজ কত আসবে?
ইয়া
890 টাকা।
বেশি হয়ে যায় না?
সাথে আর কিছু দিবেন নাকি শুধু
আসলে
সাথে আর কিছু থাকবে নাকি শুধুমাত্র এই কাচ্চি থাকবে? বোরহানি টোরহানি কিছু দিবেন না? আলাদা আলাদা। আমরা আজকে প্রথম কিন্তু খেতে আসলাম, ঠিক আছে?
রিভিউ দেবো, ভালো রিভিউ দেবো ইনশাল্লাহ।
আর মোটামুটি রিভিউ দিব, ভালো যদি ভালো হয় মানের উপর রিভিউ হবে, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমার এই যে কেমন গেছে না ব্লগার ভাই
আর একেবারে গরম হবে, মানে একেবারে গরম, ফুল গরম, তাহলে আপনারা এটাই দেন, 890 টাকার প্যাকেজটাই দেন।
আমাদের
এই হচ্ছে তিনজনের কম্বো প্যাকেজ, এখানে 6 পিস খাসি মাংস আছে। এই হচ্ছে টোটাল প্যাকেজটা। এই টোটাল প্যাকেজটা আমরা এখন খাবো, খাওয়ার পরে তারপর একটা অনেস্ট রিভিউ দিব। দেখতে থাকুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এখন কাচ্চি খাওয়া শেষ। কাচ্চি খাওয়ার পরে আপনাদেরকে এখন বলতেছি আসলে এক্স্যাক্টলি আপনার তিনজনে যেই পরিমাণ দিছে পরিমাণটা আসলে যথেষ্ট ভালো ছিল, কিন্তু মনে হচ্ছে যে এখন কাচ্চির একেবারে শেষের দিকে আমরা আসছি, যার কারণে নিচের তেলটা একটু বেশি আসছে, হয়তো কাচ্চিটা একেবারে সব দিকেই পারফেক্ট ছিল। আর যেহেতু গ্রাম এলাকায় একেবারে তরতাজা খাইতে গেলে, মানে বেশি গরম খাইতে গেলে একেবারে যখন ওনাদের সাথে কথা বলে তারপরে ওই সময় আসতে হবে। আমরা গরমটাও তেমন ওইভাবে পাই নাই। আশা করছি মানে সব মিলে আশা করছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। চলে যাচ্ছি আমরা কাচ্চি ডাইনের খাবার দাবার শেষ, আলহামদুলিল্লাহ সব মিলে আমরা ভালো খাইছি। এখন আমরা বিল দিব, ঠিক আছে? ওনারা এই যে ওনারা 50 টাকা দিয়ে দে।
ভাই ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ, আপনাদের আচার ব্যবহার খুব ভালো লাগছে আঙ্কেল। না না না, খাবার না না না, আপনার খাবারের পরিমাণ যথেষ্ট ভালো ছিল, পরিমাণ অনেক বেশি ছিল, বাট হচ্ছে কি খাবারটা একটু ঠান্ডা ছিল, আমরা একটু গরম খাই অভ্যস্ত। আর খাবারের মান যথেষ্ট ভালো ছিল আঙ্কেল। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি আমরা এই আঙ্কেলের বিদায় নিয়ে। আঙ্কেল খুশি হয়ে আমাদেরকে 40 টাকা বকশিস দিছে, এটাই শুক্রিয়া। হ্যাঁ, এই যে কাচ্চি ডাইন, আল্লাহ হাফিজ।